হুমায়ূন আহমেদ একসময় বলেছিলেন, মধ্যবিত্ত পরিবারের মানুষরাই ধরনীর আসল রূপটা দেখতে পারে।
কথাটা
কতটা সত্য, এ কথাটা কতটা বাস্তব, যারা মধ্যবিত্ত তারা তো ভালোভাবেই জানে।
থাক,
পরে কিনবো এই কথাটি বলে যে মানুষটা সামনের দিকে হেঁটে চলে সেই হচ্ছে মধ্যবিত্ত।
তো
মধ্যবিত্ত পরিবারের মানুষদের সব থেকে বড় কষ্ট কি হয় জানেন? সন্তানদের সামনে দিনের পর দিন অভিনয়।
করা
সন্তানদের শখ আহ্লাদ কিংবা প্রয়োজন পূরণ করার জন্য মধ্যবিত্ত পরিবারের পিতামাতাদের প্রতিনিয়ত কত কি মিথ্যার আশ্রয় নিতে হয়।
ক্লাসের
মানুষগুলা না পারে কিছু নিতে আর না পারে কিছু খুঁজতে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা? করছি বরাবরের মতো সবাই ভালো আছেন অনেক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি।
শুরুতে
ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি বরাবরের মতো, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এবং লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইকটা একটু দিয়ে দেন। আপনাদের ছোট্ট লাইকটা হয়তো বা কারো স্বপ্ন পূরণের একমাত্র অংশ হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটি শুরু করলাম একদম সকালবেলা থেকে। আর সকালবেলা এই যে রুটি বানিয়ে নিচ্ছি নাস্তার জন্য। সীমিত আয়ের সংসারে টানাপোড়েনের মধ্যে চাইলেও কিন্তু একটু রেস্টুরেন্টে বা বাইরের খাবার খাওয়া যায় না। নিজেদের প্রয়োজনীয় যে খাবার ওটা মেটাতে কিন্তু হিমশিম খেতে হয়। মাঝে মধ্যে বাচ্চারা কিন্তু অনেক কিছুই আবদার করে আপনার কাছে, রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করছে, ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করছে, অথচ আপনার হাতে থাকে না টাকা, কিভাবে কি করবেন? তখন না নিজেকে অনেক বেশি অসহায় মনে হয়।
বাচ্চারা
তো অবুঝ, তারা তো বুঝতে চায় না বাবা মায়ের কাছে টাকা আছে কি নাই। তারা তাদের আবদারটুকু পূরণ করার জন্য অনেক কান্নাকাটিও শুরু করে দেয়।
চাইলে
কিন্তু আপনি একটু বুদ্ধি খাটিয়ে মধ্যবিত্ত সংসারের বউ হয়েও বাচ্চাদেরকে বাইরের খাবারের স্বাদটুকু দিতে পারেন।
যাই হোক,
একটু ভিডিও রিলেটেড কথাটা বলে নিই। এখানে আমি একটা সিলভার কাপ মাছ ধুয়ে নিচ্ছি। মাছটা আমার আম্মু এনেছিল গ্রাম থেকে।
থেকে
সিলভার কাপ মাছগুলো কিন্তু বাজার থেকে কখনোই কিনে খাই না, এগুলো খেতে ভালোও লাগে না। তবে আমাদের পুকুরের তরতাজা এই মাছটা রান্না করছিলাম আলু দিয়ে।
আমি তো
ভেবেছিলাম খেতে একদমই ভালো হবে না, তবে এটা যেহেতু পুকুরের তরতাজা মাছ ছিল, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো এখানে মাছটা প্রথমে আমি হালকা ভেজে নেব। এর জন্য হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো কয়েকদিন ধরে আমার মেয়ে আবদার করেছে বিকালবেলা তান্দুরি চিকেন খাবে।
তাই
ওর বাবাকে বারবার বলছে ওকে বাইরে নিয়ে যেতে, রেস্টুরেন্টে নিয়ে যেতে।
এদিকে
আমরা যেহেতু মধ্যবিত্ত সংসারের মানুষ, আমাদের কিন্তু চাইলেও সবসময় বাচ্চাদের সব আবদার শখ কিন্তু মেটানো কখনোই সম্ভব হয় না। সংসারের প্রতিটা খরচ খুব সাবধানে করতে হয়, বলতে গেলে সংসারের প্রতিটা পা ফেলতে হয় খুব সাবধানে বুঝে শুনে। এখানে 1 টাকা খরচ করতে গেলেও 10 বার ভাবতে হয়।
মেয়ের
আবদার পূরণ তো না করেও পারতেছি না, কারণ মেয়ের চোখের পানিটা একদমই সহ্য করতে পারি না। তাই আমি মেয়ের আবদার পূরণ করার জন্য ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে তান্দুরি চিকেন বানিয়ে দিলাম সেটাই আজকে ভিডিওতে শেয়ার করছি।
এদিকে
একটু রান্না বান্নার কথা বলে নিই। আমি কিন্তু প্রায় প্যানে তেল গরম হতে দিয়েছি মাছটা ভাজার জন্য, আর অন্যদিকে কিন্তু হাতে মাখা লইট্টা মাছ ভুনা করতেছি। এই লইট্টা মাছগুলা না গত মাসের লইট্টা মাছগুলা আজকে মাসের প্রায় 9 তারিখ 10 তারিখ হতে চললো, এখনও আছে। আমি ভাবলাম এগুলো রান্না করলে হয়তো বা মজা হবে না, এতদিন যেহেতু ফ্রিজে ছিল।
আমি তবে
রান্না শেষে দেখি লোট্টা মাছগুলো সত্যিই অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে কিন্তু আমি সবগুলা সিলভার কাপ মাছ দিয়ে দিলাম ভাজার জন্য।
তো
অনেকদিন ধরে আমার শুকনো মশলাগুলো কিন্তু শুকানো হচ্ছে না রোদে, আর তেমন রোদও নাই বাইরে। তো ভাবলাম একটু চুলার নিচে হলুদ মরিচ মশলাগুলো দিয়ে শুকিয়ে নিই।
হলুদ
মরিচের গুঁড়াগুলো অনেক দিন ধরে থাকলে কিন্তু দলা পেকে যায়, কেমন কেমন জানি হয়ে যায়। তো এগুলো একদম সুন্দর ঝরঝরে করার জন্য একটু রোদে শুকিয়ে নিলে ভালো হয়।
রোদ
রোদে নেওয়াটা অনেকটাই ঝামেলা মনে হয় আমার কাছে, এজন্য আমি চুলার নিচে দিয়ে কিন্তু এগুলো ভালো করে শুকিয়ে নিচ্ছি। এভাবে আমার মতো হাতে মাখা লইট্টা মাছ কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। লইট্টা মাছটাকে আমি এভাবেই রান্না করি সবসময়, সবকিছু একসাথে দিয়ে তারপর চুলায় বসাই দিই।
ভাজা মাছ
মাছগুলাকে এক পাশ একটু হয়ে আসলে পরের পাশটা কিন্তু আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো হালকা করে ভেজে নিব, অত বেশি ডিপ ফ্রাই কিন্তু করব না। এদিকে লোট্টা মাছগুলো কিন্তু দেখুন পানি কিন্তু ফুটে আসছে, লোট্টা মাছগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। তো আর একটু ভালোভাবে রান্না হওয়ার জন্য আমি হালকা ঝোল দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণ ঝোল দিব এখন।
মাছগুলো
আর এরপর কিন্তু চুলার আঁচটা একদম হাইতে রেখে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব।
এর
লোট্টা মাছ রান্না করলে ভেঙে যায়, লোট্টা মাছ রান্না করলে কেমন জানি মজা লাগে না খেতে। তারা কিন্তু আমার মতো এভাবে হাতে মেখে লোট্টা মাছটা একবার রান্না করে দেখবেন। এভাবে রান্না করলে কিন্তু লোট্টা মাছ ভাঙবে না, খেতেও কিন্তু খুব মজা লাগবে। এ পর্যায়ে এসে আবারও একটা ছোট্ট রিকোয়েস্ট করি আমার আপুদেরকে, যদি ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন সব সময়ের জন্য। আমার চ্যানেলে আমার প্রতিদিনের কাজকর্ম, আমার ডেইলি লাইফটা শেয়ার করে থাকি আপনাদের সাথে।
আমার
আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি কিন্তু এখানে সবগুলা মশলা দিয়ে দিলাম। কথা বলতে বলতে মশলাগুলাকে একটু ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। আর এই যে ভাজা মাছগুলো এখন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে
আর এখন আমি মাছগুলাকে কিন্তু একটু কষিয়ে নিব চুলার আঁচটা একদম লোতে রেখে। যেটা বলছিলাম আর কি, আপনারাও চাইলে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের বাচ্চাদের সব ধরনের আবদার মেটাতে পারেন। বাচ্চারা যদি কোনো ভালো কিছু খেতে চায়, রেস্টুরেন্টে খাবার আবদার করে, বাইরে যেতে চায়। সত্যি বলতে আমরা সবাই জানি বাইরের খাবারগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অতটা ভালো না, বাচ্চাদের জন্য তো একদমই ভালো না।
আর
তাই সবসময় চেষ্টা করি বাচ্চাকে বাসায় সবকিছু বানিয়ে খাওয়াতে, রেস্টুরেন্টের খাবার বাদ দিয়ে।
করে
কিন্তু আমার মেয়েও খুশি হয় আর আমারও কিন্তু টাকাটা খরচ হয় না। এখানে তান্দুরি চিকেন বানানোর জন্য আমি দুটো লেগ পিস নিয়েছি। আর এখন দেখেন আমি ঘরে থাকা যে মশলাগুলো, আমি নর্মাল আমার রান্নার কাজে যে হলুদ মরিচ এবং মশলাগুলো ব্যবহার করি সেম ওই মশলাই দিছি এখানে।
আর কোনো এক্সট্রা কোনো ধরনের কিছুই ব্যবহার করি নাই। এবং বেশি মশলা জাতীয় খাবার খাওয়ানো কিন্তু বাচ্চাদের জন্য ভালোও না। তো দেখেন আমি কিন্তু এখানে খুবই কম পরিমাণ মশলাই ব্যবহার করছি। আর এখন প্রয়োজন মতো লবণটা দিয়ে দিচ্ছি।
আমি
আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই অপশনাল। সয়া সস আমার বাসায় ছিল তাই দিলাম, আপনারা কিন্তু চাইলে এটা স্কিপ করতে পারেন।
এরপর
আমি একটু সস দিয়ে দিচ্ছি, তো সসটা দিলে একটু ভালো লাগে খেতে, টেস্টটা একটু ভালো আসে। তো যাই হোক, সব কিছু দিয়ে কিন্তু আধ ঘন্টার জন্য এটা আমি ম্যারিনেট করে রাখবো।
বিশেষ
বিশেষ করেন এখানে কোনো ধরনের এক্সট্রা মশলা ব্যবহার করা হয় না। এরপরও এই তান্দুরি চিকেনটা খেতে এত বেশি মজা লাগছে। তো এই তান্দুরি চিকেনটা আমি পরোটার সাথে খেয়েছিলাম, আর পরোটাটাও কিন্তু আমি বাসায় বানিয়েছি। এখন এই যে একদম হালকা তেলে আমি কিন্তু এটা চুলায় ভাজতে দিয়ে দিলাম।
ভাজতে
তেমন কোনো তেলই লাগে না। দেখেন কত কম খরচে বাসায় আমি তান্দুরি চিকেনটা বানিয়ে নিলাম, আর আমার বাচ্চার আবদারটাও কিন্তু মিটিয়ে দিলাম।
আর
ভাজার পরে দেখেন এটার ফাইনাল লুক কতটা লোভনীয় লাগছে। আমার তো এটা দেখে আবার খিদা লেগে গেল, আবার খেতে ইচ্ছে করলো। তো আমার ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো তান্দুরি চিকেনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এভাবে টাকা না থাকলেও কিন্তু মাঝে মধ্যে বুদ্ধি করে চললে অনেক কিছুই করা যায়, অনেক কিছুই কিন্তু খাওয়া যায়।
তো
এখানে ছেলের ওটস আর নুডলস আনা হয়েছিল, আর এগুলাই আমি পলিথিন থেকে বের করতেছি।
সাথে
সাথে আনা হয়েছিল কিছু খেজুর আর কিছু ফলমূল আনা হয়েছিল। পরোটা দিয়ে তান্দুরি চিকেন খাওয়ার ভিডিওটা আর নিতে পারিনি, কারণ সবাই এতটাই এক্সাইটেড ছিল খাওয়ার জন্য, ভিডিও করার কথা একদমই মনে ছিল না। পরিবারের মানুষগুলাকে না নিজের হাতে বানানো খাবার খাওয়াতে অন্যরকম ভালো লাগা কাজ করে।
আর
আমার হাজবেন্ড কিন্তু আমার হাতের বানানো নাস্তা খেতে অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে আমার শ্যাম্পু, আর এই শ্যাম্পুটা কিন্তু পাওয়া যায় না একদমই।
এই
এদিকে রাতের বেলা দুষ্টুমি করে মেহেদি লাগিয়েছিলাম, অনেক বছর পরে গাছের মেহেদি লাগালাম হাতে।
মেহেদি
মেহেদিগুলোকে আম্মু বাড়ি থেকে আসার সময় এনেছিল, আর মেহেদিগুলো আম্মু এত বেশি পাতলা করে ব্লেন্ড করছে যে কোনোভাবেই আঙ্গুলে বসে থাকছে না, শুধু এগুলোর রস বেয়ে বেয়ে পুরো হাত জুড়ে পড়তেছে।
এগুলো
আর আমার মেয়েকে দেখুন, ও কারো হাতে মেহেদি লাগাবে না, ও নিজেই নিজের মেহেদি লাগাবে। আর আগে কত মেহেদি লাগাতাম এভাবে, আর এখন একদমই লাগানো হয় না।
আগে বিয়ে।
হয়ে গেলে, সংসার হয়ে গেলে, সন্তান হয়ে গেলে মেয়েদের আসলে আর আগের মতো অবস্থা থাকে না, নিজের শখটুকু আর পূরণ করার মন মানসিকতা থাকে না। আমরা মেয়েরা দিনের পর দিন কিন্তু নিজেদের যত্নের কথা ভুলে যাই বিয়ের পরে, অথচ পরিবারের মানুষগুলোর যত্ন একদিনও কিন্তু ভুলি না এবং এক মিনিটের জন্য ভুলি না। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।